আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আবার চলে আসলাম সাদিয়া ফ্যাশন থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। এক্সক্লুসিভ কিছু কালেকশন ছিল জর্জেটের ভিতরে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্ডিয়ানের ভিতরে নতুন কিছু কালেকশন। ভালো করে লক্ষ্য করবেন ডিজাইনগুলা এবং কালারগুলা, দারুণ দারুণ কালার, দেখার মতো কালার। একদম নতুন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম Sadia fashion, Kalibazar friends market, দুই নম্বর গল্লি, চার নম্বর দোকান, সাদিয়া। এখানে কিছু জর্জেটের ভালোর ভিতরে কিছু কালেকশন দেখার মতো। নোটসের মাল আছে এখানে, বিপুল আছে, তাওয়াক্কাল আছে, নোর আছে, একদম আপডেট পূজার কালেকশন আছে, চলে আসবেন। সামনে পূজা আসতেছে, এখন নতুন কিছু কালেকশন বের হয়েছে, দারুণ দারুণ ডিজাইন জর্জেটের ভিতরে, অবশ্যই আসবেন। কালীবাজার ফ্রেন্ডস মার্কেট, দুই নম্বর গলি, চার নম্বর দোকান, সাদিয়া ফ্যাশন। ডিসপ্লেতে কিছু নতুন মাল ছিল, আপডেট, একদম আপডেট ডিজাইন, অবশ্যই আসবেন। এখানে আছে সুতির ভিতরে মণিপুরি ডিজাইন, মিরলের কাজ, এখানে আছে আড়ি সুতার কাজ, তারপরে এখানে আছে এমব্রয়ডারি কাজ আছে। নতুন কিছু কালেকশন, কালার কম্বিনেশনগুলো খেয়াল করবেন, দারুণ দারুণ কালার, দেখার মতো কালার, কাজের ফিনিশিংও চমৎকার করছে, দারুণ কালার। সেই সাদার পিছু কিছু কালেকশন ছিল, সাদার ভিতরে সাদা কালারিং সুতা কম্বিনেশন দেখার মতো, দারুণ দারুণ কালার আছে। এখানে আপনার প্রিন্টের ভিতরে সুতার কাজ, এখানে প্রিন্টের সুতার কাজ দেখার মতো। বিবেকের, এটা হলো বিবেকের ভিতরে দারুণ ডিজাইন করেছে। এখানে সুতার কাজ ছিল, হাতা গলা করার কাজ ডিজাইন, দেখার মতো ডিজাইন। এখানে আছে গঙ্গার কালেকশন ছিল কিছু গঙ্গা, এখানে আবার আড়াই সুতার কালেকশন আছে, আড়াই সুতা। এই পাশটা আপনার কালামকারি, ইন্ডিয়ান কালামকারি বলে, এই পাশটা একদম নতুন ডিজাইন। যারা কাজ করা পছন্দ করেন না তাদের জন্য আপনার। আর এখানে আছে আপনার সিকোয়েন্সের কাজ, এখানে আছে সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ দোনোটাই আছে।
তারপরে এখানে আছে আপনার জমজম সুইস লোন ডিজিটাল, দেখার মতো ডিজাইন, কালার কম্বিনেশনগুলো চমৎকার করেছে। হ্যাঁ, একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন, ভালো করে খেয়াল করবেন। হুম। যারা কাজ করার ড্রেস পছন্দ করেন না, বাসায় রাফ ইউজের জন্য ভালো কোয়ালিটির ভিতরে আপনার কোয়ালিটি সম্পন্ন। তারপর নিচে আছে আপনার জয়পুরি, এগুলো একটু কম রেটের ভিতরে, যাদের একটু বাজেট কম তারা আসবেন। কালার কম্বিনেশনগুলো খুব চমৎকার করেছে, যাদের একটু বাজেট কম তারা আপনি দেখতে পারেন এগুলা। বাটিক ডিজাইনও আছে, বাটিক ছাড়াও হবে। দারুণ দারুণ ডিজাইন। এখানে বাজের ভিতরে কিছু মাল ছিল, কাজ করা আছে, এখানে আছে দারুণ দারুণ ডিজাইন। এখানে জর্জেটের কালেকশন ছিল কিছু, এটা বিন হামিদের এই ড্রেসটা একবারে নতুন আসছে, এটা তাওয়াক্কাল নতুন ডিজাইন। এখানে আছে আপনার মার্শাল, মার্শাল ডিজাইনগুলো খুব সুন্দর করেছে, সিম্পল কাজের ভিতরে বাজেট কমের ভিতরে এগুলো দেখতে পারেন। সুতার কাজ, সিকোয়েন্সের কাজ সাথে আছে। নতুন ড্রেসগুলো অবশ্যই আসবেন। ফ্রেন্ডস মার্কেট, কালীবাজার, নারায়ণগঞ্জ, দুই নং গলি, চার নং দোকান, হাসান সাহেবের বিল্ডিং। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।